গতকালকে এমন বৃষ্টি হলো যে বৃষ্টির কারণে পানি বেজে গেল মেলাতে। মেলাতে অনেক পানি জমে গেছে। দেখেন এই জায়গায় মেলা হচ্ছে, কিন্তু দেখেন অবস্থা। টানা দুই ঘন্টা বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে এই পানি জমে গেল মেলার ভিতরে।
মেলা।
দেখেন অনেকে কাজ করতেছে মেলাতে, যারা দোকান নিয়ে এসেছিল যেন নষ্ট না হয়ে যায়। দেখেন যে পানি, অনেক পানি, দোকান বন্ধ সবগুলো পানির কারণে অনেক পানি হয়ে গেছে এই জায়গায়। তাই আজকের জন্য মেলা বন্ধ। ওইটা হচ্ছে নৌকা, মেলাতে সবাই উঠে ওটা নিয়ে কাজ করতেছে সবাই। অতিরিক্ত বৃষ্টি হয়ে গেছে মনে হয়। দেখেন এই যে ভাইটা হেঁটে যেতেছে, পানি অনেক পানি না, অনেক পানি হয়ে গেছে। তা আজকের জন্য মেলা বন্ধ, আগামীকাল থেকে আবার মেলা শুরু হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আমাকে।